বাবা, আমার বন্ধু অনেক গরিব, আমি কি ওকে কিছু ইফতারি দিয়ে আসবো? আমার কাছে এত টাকা নাই যে আমি ফকিরদেরকে ইফতারি বিলাবো। কিন্তু বাবা, তুই একদম চুপ করে ইফতার কর, নয়তো একদম জিব্বা টাইনে ছিঁড়ে ফেলবো। ভাই, একটা তেলাপোকা দিয়েন তো। এই নেন ভাই। এই নাও বাচ্চারা। বাবা, ইফতারের মধ্যে তেলাপোকা পড়ে গিয়েছে। কি? বাবা, আমি এটাকে বাইরে ফেলে আসবো। ঠিক আছে, গিয়ে ফেলে দিয়ে আয়। এই নে বন্ধু, আমি তোকে কথা দিয়েছিলাম না যে আমি তোর জন্য ইফতারি নিয়ে আসবো। শুক্রিয়া বন্ধু। আচ্ছা ঠিক আছে, আমি কালকে আবার আসতেছি। বাবা, আজকে আবারও পড়ে গিয়েছে তেলাপোকা, ফেলে দিয়ে আসি। রোজ রোজ ইফতারির মধ্যে তেলাপোকা কোত্থেকে চলে আসে? আচ্ছা যা গিয়ে ফেলে আয়। নে বন্ধু, তাড়াতাড়ি ধর, আমি চলে যাচ্ছি। বাবা, আজকে আবারও পড়েছে তেলাপোকা, আমি ফেলে আসি। আচ্ছা যাও ফেলে আসো। রোজ রোজ খাবারে তেলাপোকা কোত্থেকে আসে? কিছু তো একটা গন্ডগোল অবশ্যই আছে, গিয়ে দেখতে হবে। এই নে বন্ধু। এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে তুমি যদি টাকার থেকে তোমার মাকে বেশি দামি মনে করে থাকো তাহলে এখনই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি তোকে মানা করেছিলাম এইসব গরিব বাটপারদেরকে খাবার না দিতে, তুই আবার ওকে খাবার দিতে চলে আসছস। বাবা, আমার কথাটা তো শুনবেন। একদম চুপ। আর তুই আমার সঙ্গে মিথ্যে কথা বলিস যে খাবারের মধ্যে তেলাপোকা পড়েছে। ওর বাপ ওর ইফতার করাবে, তুই কে? ওর বাপের নাম কি? বাবা, ওইটাই তো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। ওর এই দুনিয়ায় কেউ নেই, ও হচ্ছে অনাথ। কি? কিন্তু বাবা, এটা তুই আমাকে আগে বলিসনি কেন? বাবা, আমি তো আপনাকে বলতে চেয়েছিলাম। চুপ, একদম চুপ করে রাখা। বেশি কথা বললে একদম জিভটা টাইনে ছিঁড়ে ফেলবো। ইয়াল্লাহ, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে। বাবা, আজকে থেকে তোমার বন্ধু আমাদের সঙ্গেই থাকবে।